বিএনপি নেতা রুহুল কবির রিজভী কি করলেন আর বিএনপিতে তোলপাড় তৈরি হচ্ছে। বিএনপিতে দালাল চেনার সময় আসছে। রুহুল কবির রিজভীর পক্ষে জনগণ আছে, জামাত শিবির আছে, ১২ দলীয় জোট আছে, গণঅধিকার পরিষদ আছে, এদেশের আপামর জনসাধারণ আছে, আওয়ামী লীগ বিরোধী জনগোষ্ঠী সবাই রুহুল কবির রিজভীর সাথে আছে। কিন্তু বিএনপির ভেতরে রুহুল কবির রিজভীর টুটি চেপে ধরার চেষ্টা করা হচ্ছে। দর্শক, কথা বলছি, আপনারা জানেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনে সংহতি জানানোর অংশ হিসাবে তার নিজের গায়ের চাদর ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এবং এটা তার পূর্ব পরিকল্পিত ছিল। কারণ বাংলাদেশে এখন যে আবহাওয়া, তাতে কেউ চাদর গায়ে দিয়ে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয় বা কোনো জায়গায় যায় না নর্মালি। হ্যাঁ, যারা ফর্মাল ড্রেস পরে তারা, আমাদের মতো যারা ১২ মাস ব্লেজার টাই এগুলো পরে তাদের কথা ভিন্ন, তারা তো সার্বক্ষণিক এসির মধ্যে থাকে। কিন্তু নর্মালি রুহুল কবির রিজভীর মতো পোশাক যারা পরেন তারা এই সময় চাদর সাথে নিয়ে আসার কোনো যুক্তিই নেই। এর মানে এই কাজটা করবেন, এটা তিনি পূর্ব পরিকল্পিতভাবেই করেছেন। এখন এই কাজ করে তিনি বিএনপির মধ্যেই অনেকটা তোপের মুখে পড়েছেন। বিএনপির ভেতরে অদৃশ্য শক্তি রুহুল কবির রিজভীকে চেপে ধরার চেষ্টা করছে এবং রুহুল কবির রিজভী অনেকটা চাপের মধ্যে পড়ে নরম সুরে কথা বলতে বাধ্য হচ্ছেন এবং ভারতের দালাল বিভিন্ন মিডিয়াও নড়ে চড়ে বসেছে, রুহুল কবির রিজভীকে চাপে রাখার চেষ্টা করছে। না, রিজভী ভয় পায় না বা ভয় পাবে না। জামাত শিবির রিজভীর পক্ষে, জনগণ রিজভীর পক্ষে, সবাই রিজভীর পক্ষে। রিজভী এখন হিরো। রিজভীর চাদর ছুঁড়ে ফেলার প্রতীকী তাৎপর্য বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার। অতএব রিজভী, তোমার ভয় নেই, জনগণ আছে তোমার সাথে। আমরা এই বার্তা রুহুল কবির রিজভীর কাছে পৌঁছে দিতে চাই। প্রথম আলোর একটা রিপোর্ট, নিজের চিন্তা থেকেই ভারতীয় চাদর ছুঁড়ে ফেলেছি রিজভী। মানে এটা দ্বারা কি বোঝাতে চেয়েছেন? এটা ভারতীয় চাদর ছুঁড়ে ফেলা এটা বিএনপির অবস্থান নয়, এটা আমি নিজের চিন্তা থেকে করেছি, এরকম বলার চেষ্টা করেছেন। এর মানে কি, বিএনপির ভেতরে শক্তিশালী একটা অংশ ভারতীয় চাদর ছুঁড়ে ফেলেছে, এই কাজে এখন তারা লজ্জাবোধ করছে। এর মানে বিএনপিতে একটা বড় অংশ ভারতীয় প্রোডাক্ট। বুঝতে পেরেছেন? বুঝতে বাকি আছে? বাকি নেই। এজন্য আমি বলি যে ভারতীয় প্রোডাক্ট বর্জনের সাথে সাথে বাংলাদেশের সবচাইতে ভারতীয় বড় প্রোডাক্ট হচ্ছে আওয়ামী লীগ। তারপরে বিএনপির কিছু স্থায়ী কমিটির সদস্য এবং বড় বড় নেতা আছে যারা ভারতীয় প্রোডাক্ট, তাদেরকে বর্জন করার পর কমোডিটিস অ্যান্ড গুডসের উপর হাত দেন। আগে তো এই দালালদেরকে বর্জন করতে হবে, নাহলে তো হবে না। রিজভীর মতো এত প্রভাবশালী নেতা, তারেক রহমানের খুবই বিশ্বস্ত, পরবর্তী মহাসচিব হওয়ার ক্ষেত্রে দৌড়ে এগিয়ে আছেন, তা তাকে চাপের মধ্যে এটা ব্যক্তিগত চিন্তা থেকে করেছি বলতে হয়, এটা খুবই ভয়ানক। দর্শক, বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভারতের পণ্য বর্জনের প্রতি সংহতি জানিয়ে গত বুধবার একদল কর্মীকে নিয়ে দলীয় কার্যালয়ের সামনে তার গায়ে থাকা ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে দেন।
তখন তার সঙ্গে থাকা কর্মীরা সেই চাদর সেখানে আগুন দিয়ে পোড়ান। এই ঘটনাটি দলটির ভেতরে নানা আলোচনার সৃষ্টি করেছে। আচ্ছা, ভারতীয় পণ্য বর্জনের প্রতীকী প্রতিবাদ দলটির ভিতরে নানা আলোচনা সৃষ্টি করবে কেন? যারা আলোচনা করছে তারা দালাল, সুস্পষ্ট কথা। আর এই আলোচনাটা উস্কে দেওয়ার চেষ্টা করছেন প্রথম আলো সহ অন্যান্য ভারতীয় প্রোডাক্ট, বুঝতে পেরেছেন? বিএনপির একজন দুইজন নেতা হয়তো বা এই যিনি ভারতীয় দালাল এতে অসন্তুষ্ট, তো ওইটাকে প্রথম আলো হাইলাইট করে বড় করে দেখানোর চেষ্টা করছে। বাস্তবে বিএনপির 99% নেতা এবং কর্মী তারা রুহুল কবির রিজভীর এই কাজে সন্তুষ্ট। রুহুল কবির রিজভীর এই কাজে তাদের কোনো আপত্তি নেই, কোনো আলোচনা বা কোনো সন্দেহ নেই। কিন্তু একজনকেই ভারতের দালাল প্রথম আলো বড় করে দেখাতে চায়, কথা ক্লিয়ার। তবে রুহুল কবির রিজভী প্রথম আলোকে বলেছেন, ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের প্রতি সংহতি প্রকাশ করে আমার ব্যবহার করা ভারতীয় চাদর ফেলে দিয়েছি, আমি নিজে চিন্তা করে ভারতীয় চাদর ছুঁড়ে ফেলেছি। মানে এটা দলীয় না, এটা বোঝাতে চেয়েছেন, মানে দলের উচ্চ পর্যায়ে দুই একজন এতে অসন্তুষ্ট, নাখোশ। বিএনপির নেতা আরও বলেন, একজন রাজনীতিবিদ ও বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনকে আমরা যৌক্তিক মনে করি, এ কারণে এই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছি। রুহুল কবির রিজভীর আকিদা মানহাজ ঠিক, কিন্তু তারপরও দলের অনেককে নিয়ে তো চলতে হয়। 63টি দল ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে, মানে যুগপৎভাবে এখন ভারতীয় পণ্য বর্জন আন্দোলন করছেন, অনেকটা এরকমই। সংবাদ সম্মেলনে কি বলেছেন এই বিষয়ে সেটা তো আগেই বলেছি, আপনাদেরকে শুনিয়েছি দর্শক। বিশেষ করে ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করা হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় এই ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চলছে, নানান কথা এখানে বলা হয়েছে। কিন্তু মজার বিষয়, বিএনপিতে কি সমস্যা চলছে, কি কথা চলছে, কারা এই বিষয়ে অসন্তুষ্ট, দলের সিদ্ধান্ত নিয়ে বা এটা কীভাবে কি হলো এই বিষয়ে ক্লিয়ার না। প্রথম আলো কিন্তু কারো রেফারেন্স দিয়ে বলতে পারছে না যে অমুক নেতা বলেছেন এটা ঠিক হয় না, এটা দলের সিদ্ধান্ত না, এটা রুহুল কবির রিজভীর ব্যক্তিগত সিদ্ধান্ত, তাও কিন্তু বলতে পারছে না। এর মানে প্রথম আলো এখানে রহস্য সৃষ্টি করে দিয়েছে। তারা যে প্রথম আলো যে দালাল, এটা দিবালোকের ন্যায় প্রমাণিত হয়েছে। আর বিএনপির ভিতরে ভারতের দালাল থাকলেও তারা অদৃশ্য, এখন তারা পরিচয় দিয়ে দালালি করতে সাহস পাচ্ছে না। রুহুল কবির রিজভীর বিরুদ্ধে স্পষ্টবাদী বা সরাসরি বলার কারো কিছু বলার সাহস কারো আছে বলে মনে হয় না। তবে অদৃশ্য চাপ রুহুল কবির রিজভীর উপরে আছে। প্রথম আলোর নাম বলতে না পারলেও তা বোঝা যায় এই বক্তব্যের মাধ্যমে যে নিজের চিন্তা থেকে তিনি বলতেন যে ঠিক করেছি, কিসের নিজের চিন্তা বা দলীয় চিন্তা, জনগণ সবাই এটাকে সমর্থন করে, জনগণ এভাবে সব ছুঁড়ে ফেলবে, এভাবে বললে আরও সাহসিকতার প্রমাণ হতো।